আসসালামু আলাইকুম। আগামী দুই জুলাই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে ওয়ানডেটা। প্রথমে কিন্তু সতেরো তারিখ থেকে টেস্ট হবে, তারপরে ওয়ানডে, তারপরে টি টোয়েন্টি যে সিরিজটা হবে। ক্রিকেটের অবস্থা তো ভাই করুণ অবস্থা। তো সৌম্য সরকার কামব্যাক করতে যাচ্ছে ওয়ানডেতে। আজকে যে নিউজটা পেলাম আমি, যে তার যে ইনজুরি ছিল, ইনজুরি থেকে সে ফিরে আসে, ইনজুরি মুক্ত বর্তমানে, সে থেকে ফিরে আসে। এখন যে তার কন্ডিশন, তাতে করে সে ওয়ানডে খেলতে পারবে, কোনো সমস্যা নেই। প্রশ্ন হচ্ছে আমার যে কোনোভাবে anamul haque বিজয়কে যদি ওয়ানডেতে সুযোগ দেওয়া যায়, যেহেতু anamul haque bijoy টেস্ট খেলার জন্য বর্তমানে কিন্তু সে শ্রীলঙ্কাতেই আছে, যেহেতু সতেরো তারিখ থেকে সে টেস্ট আছে, তো এর আগে কিন্তু টেস্টে সে, তার মানে বাংলাদেশের ক্রিকেটটা কিভাবে আগাবে বলেন আপনি? কথার সাথে সম্পৃক্ত রেখে বলতেছি যে ওয়ানডেতে ভালো করে তাকে টেস্ট খেলা, যে টেস্টে ভালো করে তাকে ওয়ানডে খেলা, যে ওয়ানডে ভালো করে তাকে টি টোয়েন্টি খেলা। এটা হলো বাংলাদেশের ক্রিকেটের অবস্থা। আজকে কিন্তু যে অধপতন বাংলাদেশ ক্রিকেটের, এরকম অধপতন কিন্তু ছিল না, থাকতো না যদি যে যে ফরম্যাটে যে যে জায়গায় চার নাম্বার তিন নাম্বার ওপেনিং এ যে যে জায়গায় ভালো করতেছে তাকে সেই জায়গায় যদি সুযোগ দিত। বাইরের দেশে কিন্তু এরকমটা করে না, শুধু আমাদের দেশে হয়, কারণ সিন্ডিকেট আছে এখানে, সিন্ডিকেট চোরা কারবারি দালান কিছু টাকার জন্য আকপাস করে, দলে ঢোকায় বের করে, তার রহরহ রেকর্ড কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আছে। প্রশ্ন হচ্ছে anamul haque bijoy ঘরোয়া লিগে এক হাজার প্লাস রান একটা সিজনে, এগারোশো প্লাস এরকম এগারোশো একটা রেকর্ড ছিল। এবার ডিপিএলও কিন্তু তার তিনটা সেঞ্চুরি, একটা দেড়শো প্লাস স্কোর, দুর্দান্ত লেভেলের ওয়ানডেতে তার স্ট্রাইক, মাথার মধ্যে পঞ্চাশ ওভার নিয়ে কিন্তু সে খেলতে নামে, তাকে আপনি সুযোগ দিলেন হচ্ছে টেস্টে। আমার প্রশ্ন হচ্ছে যে শ্রীলঙ্কার সাথে যে ওয়ানডেটা হবে, সৌম্য সরকার যদি ফিট থাকে তাকে দলে হান্ড্রেড পার্সেন্ট দরকার। সৌম্যর মতো ব্যাটসম্যান, বিশেষ করে টি টোয়েন্টিতে, বাংলাদেশ টি টোয়েন্টিতে সৌম্যর মতো ব্যাটসম্যান মানে আর বিকল্প নাই বললেই চলে। যে অবস্থা টি টোয়েন্টি, বাজে কন্ডিশন, পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ সহ বাজে কন্ডিশন কিন্তু অবস্থা। সেদিক থেকে আমি মনে করি যেটা যে সৌম্য সরকারকে আপনি নেন, সমস্যা নেই, যদি ইনজুরি সে ইনজুরি থেকে সে ফ্রি হয়, মুক্ত হয়, বা ইনজুরি কিন্তু পিঠের ইনজুরিটা এখন পর্যন্ত আছে, সে যদি সুস্থ হয়, ইনজুরিতে মুক্ত হয়, তবে বাংলাদেশ দলে তাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দরকার। বাট আমি মনে করি যেটা যে anamul haque bijoy যেহেতু ওয়ানডেতে ভালো করছে, রেকর্ড ভালো তার, এক্সপিরিয়েন্স ভালো তার, শ্রীলঙ্কার সাথে তাকে যদি একটা সুযোগ দেওয়া যায় অবশ্যই কিন্তু খারাপ হয় না। ওয়ানডেতে ভালো করেছিল, আপনি টেস্টে সুযোগ দিচ্ছেন, ওয়ানডেতে ভালো করেছিল, তাকে ওয়ানডেতে একটা সুযোগ দেন। দেখেন না যারা আছে তারাও তো অত আহামরি যে ভালো করছে তাও তো না, সে তো ভালো কিছু করতে পারে। তো আমি আমি মনে করি যে সৌম্য সরকার কামব্যাক করলে প্রবলেম নেই, বাট anamul haque বিজয়কে একটা সুযোগ শ্রীলঙ্কার সাথে ওয়ানডেতে দেওয়া হান্ড্রেড পার্সেন্ট জরুরি আমি মনে করি। অবশ্যই ভালো করবে, কামব্যাক করবে সে, কারণ কনফিডেন্স লেভেলটা এক্সপিরিয়েন্স দিক থেকে অনেকটাই কিন্তু এগিয়ে, রেকর্ডটাও কিন্তু পঞ্চাশটি সেঞ্চুরি আছে তার ঘরোয়া লিগে। হয়তো ঘরোয়াতে ভালো করে, ন্যাশনাল টিমে খারাপ করে, কিন্তু বর্তমানে টাচে আছে, তাকে একটা সুযোগ দিলে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে, খারাপ কিছু হবে না আমি বলে মনে করি। দেখা যাক, বিসিবি যদি মনে করে এরকমটা অবশ্যই তাকে সুযোগ দেবে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।